ভোটের সময় যত এগিয়ে আসছে ততই যেন নিত্য নতুন করে ইস্যু তৈরি করছে রাজনৈতিক দলগুলো। আর এই নিয়ে আলোচনা করব, আমাদের সঙ্গে সুজয় ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছে। সুজয়, তোমার নিশ্চয়ই মনে থাকবে যে কিছুদিন আগে পর্যন্ত যে ছবি আমরা দেখেছি যে জয় শ্রীরাম বললে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রেগে যেতেন, এমনকি রাস্তাতে গাড়ি থামিয়েও কয়েকজন ছেলে জয় শ্রীরাম বলেছিলেন, তিনি গাড়ি থামিয়ে নেমে আসার উপক্রম হয়েছিল গাড়ি থেকে, এবং কি বলেছেন কি বললেন আরেকবার বলুন, মানে এইরকম ভাবে নানা কথা বলতে শোনা গেছে। এবং তোমারও নিশ্চয়ই মনে থাকবে ভিক্টোরিয়ার অনুষ্ঠানে যেদিন প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন সেদিন জয় শ্রীরাম বলা হয়েছিল এবং অত্যন্ত রেগে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু ভোটের সময় যত এগিয়ে আসছে তত দেখা যাচ্ছে একটা উলট পুরাণ। জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তিনি বলছেন রাম কি শুধু বিজেপির, রাম তো আমাদেরও, মানে রাম সবার। হঠাৎ এই উলট পুরাণের কারণটা কি, কি মনে হচ্ছে?
দেখো, দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন, এটা বলতেই হবে মূলত লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে এই উলটপুরাণটা হয়েছে। এবং রামনবমীতে রাজ্য সরকারের যে ছুটি ঘোষণা, সেটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কুণাল ঘোষ থেকে শুরু করে জুন মালিয়া থেকে শুরু করে যারা যে সমস্ত নেতারা আছে, তারা কিন্তু এটা পরিষ্কার বলছে যে রাম রামটা বিজেপির পেটের নেয়া না, যে রামটা কি শুধু বিজেপির, রামটা সবার, রাম। তাই এবং আমরা দেখেছি যে রাম মন্দিরের যে উদ্বোধন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী করেছে, সেই রাম মন্দিরের উদ্বোধনের ব্যাখ্যা দিতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে পুরীতে একটি জগন্নাথ মন্দির হচ্ছে, সেটা তিনি করেছেন। এবং আর কোন কোন মন্দির তিনি বলেছেন যে আমরা জানি যে কালীঘাটের যে মন্দির সংস্কার হচ্ছে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা গুরুত্ব দিয়েছে। দক্ষিণেশ্বরের মন্দিরে স্কাই ওয়ার্ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কালীঘাট মন্দিরেও করেছেন। মানে এটা বলতেই হবে লোকসভা নির্বাচন এবং ভোটের দিকে তাকিয়ে তৃণমূল কংগ্রেসও কিন্তু এই রামটাকে তারা কিন্তু, এবং এটা একেবারেই ঠিক, একটা সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম বলার পর তার মানে তারপরে যেটা দেখতাম সেটা কিন্তু এখন একেবারেই নেই। এবং তিনি পরিষ্কার বলেছেন যে হিন্দু ধর্মের প্রতি তিনি কতটা আবেগপ্রবণ এবং হিন্দুদের বিভিন্ন কর্মসূচিতে তিনি কিভাবে যোগ দিচ্ছেন, মন্দির কিভাবে তৈরি করেছেন, সেটা তিনি কিন্তু ব্যাখ্যা দিচ্ছেন। এর একটাই উদ্দেশ্য লোকসভা নির্বাচন বা ভোট, ভোট বড় বালাই কথায় বলে, ভোটকে লক্ষ্য করেই তার এই ধরনের উদ্যোগ।
অর্থাৎ এই যে বামের ভোট রামে, যেটা নিন্দুকেরা বলতেন এতদিন, এবং রাজনীতির বিভিন্ন আঙিনায় এই কথাটা শোনা যেত যে বামের ভোট নাকি রামে চলে গিয়েছে, তাহলে কি সেই ভোট ব্যাংকের দিকে তাকিয়েই এই পরিবর্তন?
একেবারেই তাই। এবং আজকে যে ছবি আমরা দেখলাম সেই ছবি, এই যে আলোচনা, তার কিন্তু একটা মানে গুরুত্বপূর্ণ তথ্য বলা যেতে পারে। আজকে দেখলাম যে অনেক জায়গায় আজকে আমরা দেখলাম যে সুজন চক্রবর্তী সিপিএমের, তিনি একটি মসজিদে গেছেন এবং তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী আমাদের সৌগত রায় দমদমের, তাকেও দেখা গেছিল সেই মসজিদে। সেই ছবি ইতিমধ্যেই ইতিমধ্যে এই ছবি বিজেপির পক্ষ থেকে টুইট করা হয়েছে। শুধু এখানে নয়, আমরা সায়ন্তিকাকে দেখলাম, সেখানে সিপিএমের যে তন্ময় দা আছে, অন্যতম খুব গুরুত্বপূর্ণ নেতা, তন্ময় দার সঙ্গে তিনি এক ফ্রেমে ছবি তুললেন। এরকম অনেক জায়গায় দেখা যাচ্ছে যে সিপিএম এবং তৃণমূল, মানে বামেদের যে ভোটটা সেটা তৃণমূল কংগ্রেস চাইছে, যে যে ভোটটা রামে চলে গিয়েছিল, মানে বিজেপিতে চলে গিয়েছিল। এটা বলতেই হবে যে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন, সেখানে আমরা দেখেছি যে বামেদের যে ভোটটা সেটা কিছুটা হলেও বিজেপি পেয়েছিল, কিন্তু সব থেকে বেশি যে ভোটটা পেয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বামেদের একটা ভোট অফ পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ কিন্তু বিজেপিতে চলে গিয়েছিল, রামেতে চলে গিয়েছিল। এই ভোটটাকে ফেরানোর জন্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস পরিকল্পিতভাবে, হ্যাঁ, এটা এটা সম্প্রতিকালে যদি বলি এটা হয়নি, এর আগে হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা করলেন, একেবারে সরকারি ছুটি ঘোষণা করলে খুব বড় বিষয়। মূলত হিন্দুদের ভাবাবেগকে তিনি সম্মান দিতে চাইলো, হিন্দুদের তিনি কাছে টানতে চাইলেন এবং দলের তরফ থেকে যে হুইপ জারি করা হয়েছে সেখানে তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদ তারা প্রত্যেকেই এখন এটা বলছে।
আমরা একটু শোনাই সুজয় যে কি বললেন জুন মালিয়া, যিনি মেদিনীপুরের প্রার্থী আবার তৃণমূল কংগ্রেসের, কি বললেন তিনি, আসুন শোনাই। জুন মালিয়া কি বলেছেন তার বক্তব্য আমরা শোনাবো, শোনানোর চেষ্টা করব। জুন মালিয়া যেটা বলেছেন আজকে যে রাম তো সবার। একটা বিষয় সুজয় এই জায়গাটাতে তোমার কাছ থেকে জানতে চাইবো যে কিছুটা হলেও কিন্তু এই যে সংখ্যালঘু ভোট, যেই সংখ্যালঘু ভোটটা একটা সময় তৃণমূল কংগ্রেসের কাছে ছিল এবং ভোট ব্যাংক হিসেবে বারবার করে বলে এসেছে বিভিন্ন রাজনৈতিক দল, সেই ভোটটার যে কিছুটা অংশ বিজেপির কাছে গেছে সেটা বলার অপেক্ষা রাখে না যে কিছুটা ভোট বিজেপির কাছে চলে গিয়েছে। অন্যদিকে আইএসএফ তারাও কিন্তু এই সংখ্যালঘু ভোটটাতে একটা থাবা বসিয়েছে বেশ কয়েকটা নির্বাচনী কেন্দ্রে বা বেশ কয়েকটা ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। সেই ভোটগুলোকে ধরে রাখা এবং একই সঙ্গে যে হিন্দু ভোট সেটাও ধরে রাখা এই মুহূর্তে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আমরা যাব এই বিষয়ে আলোচনা, তবে তার আগে একবার শোনাবো কি বললেন জুন মালিয়া।
ramnavami একটা কথা বলে যাচ্ছি, রাম কারো একার নয়, রাম আমাদের সবার। সুতরাং রামনবমীও আমরা পালন করব, সুন্দরভাবে পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, আমরা সবাই চুপ করে বসে থাকবো, সেটা আমরা হতে দেবো না। তাই তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সিয়ারাম, সীতারাম। সীতারাম মানে কি? তারা রামকে পূজন করছে, আমাদের দিদি মহিলাদেরকে একদম এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই আমরা বিলিভ করি যে মহিলা সর্বোপরি, আমাদের কাছে দুর্গা আছে, আমাদের কাছে সীতা আছে। তাই রামনবমীর দিন আপনারা সবাই বলবেন জয় সিয়ারাম বা জয় সীতারাম। রামনবমী একটা কথা বলে যাচ্ছি, রাম কারো একার নয়, রাম আমাদের সবার। সুতরাং রামনবমীও আমরা পালন করব, সুন্দরভাবে পালন করব। রামকে কেউ কিডন্যাপ করে নিয়ে যাবে, আমরা সবাই চুপ করে বসে থাকবো, সেটা আমরা হতে দেবো না। তাই তারা যদি বলে জয় শ্রীরাম, আমরা বলবো জয় সিয়ারাম, সীতারাম, সীতারাম।
এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর বক্তব্য যেটা আপনাদেরকে শোনালাম। অর্থাৎ একটা সময় যখন তৃণমূল সুপ্রিমো এই জয় শ্রীরাম বললে রেগে যেতেন, তার প্রার্থী কিনা বলছেন যে রাম আমাদের সবার। তাহলে যে বিষয়টা উঠে আসছে সুজয়, তাহলে কি এই যে সেই সংখ্যালঘু ভোট ব্যাংক যেটাকে বলা হতো কোট আনকোট, সেই সংখ্যালঘু ভোট কিছুটা বিজেপির দিকে চলে গিয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে হিন্দু ভোট, হিন্দুত্বের ধ্বজাধারী বিজেপি, এটা বিরোধীরা বারবার করে বলে থাকেন রাম মন্দির প্রতিষ্ঠা, তাহলে কি এবার সেই ভোটগুলোকে ফেরাতেই এই ধরনের বক্তব্য?
একেবারেই তাই। এবং বিজেপি কিন্তু গোটা রাজ্যের সবকটি লোকসভা নির্বাচনী যে কেন্দ্রগুলো আছে সেখানে প্রচার করছে যে পাঁচশো বছরের ইতিহাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু রাম মন্দিরের প্রতিষ্ঠা করেছেন, যেটা এর আগে কেউ করতে পারেনি। একটা পলিটিক্যালি মাইলেজ কিন্তু রাম মন্দির ইস্যুতে নিতে চাইছে বিজেপি। এবং আমরা দেখেছি যে কিভাবে প্রতিটা একেবারে বুথ থেকে কিন্তু রাম মন্দির দেখার ব্যবস্থা করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে, অযোধ্যায় নিয়ে যাওয়া হয়েছে। তো এই যে বিষয়গুলো একটার পর একটা বিষয় বিজেপি হিন্দু ভোটের দিকে সবথেকে বেশি গুরুত্ব দিয়েছে। তৃণমূল কংগ্রেসও কিন্তু এটা কোনোভাবে এটা পিছিয়ে নেই। তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, বিধায়করা এটা কিন্তু টের পেয়েছে যে সংখ্যালঘু ভোট তো তাদের দিকেই আছে, কিন্তু হিন্দুদের যে ভোটটা যেটা পুরোপুরি বিজেপি চাইছে তাদের বাক্সে রাখতে, সেই ভোটটার একটা অংশ তারা কিন্তু রাখতে চাইছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। এই জন্যে তারা সুপরিকল্পিতভাবে একটার পর একটা বিষয়ে দেখতে পাচ্ছি শুধু ছুটি ঘোষণা নয়, সরকারি ছুটি তো ঘোষণা করা হয়েছে এবং আমাদের কাছে একেবারে স্পেসিফিক খবর আছে যে রামনবমী উপলক্ষে বিজেপি যে একটা প্রস্তুতি, আরএসএসের দফায় দফায় মিটিং কেশব ভবনে, ঠিক সেইভাবে তৃণমূল কংগ্রেসও চুপ করে বসেনি। সমস্ত এমপিদের বলা হয়েছে রামনবমী শোভাযাত্রায় একটা কর্মসূচি করতে। আমরা জানি যে ব্যারাকপুরের যে যে রামনবমী উপলক্ষে যে শোভাযাত্রা হয়, এ রাজ্যের মধ্যে সব থেকে বড় শোভাযাত্রা সেটাই। হ্যাঁ, আমরা জানি সেই শোভাযাত্রার অর্জুন সিং অংশ নেয় প্রতি বছরই। এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পাল্টা কর্মসূচি, পাল্টা রামনবমী করা হবে এবং পার্থ তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী পার্থ ভৌমিক পার্থ ভৌমিক তা সেই পার্থ ভৌমিককে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে অর্জুন সিং যেরকম রামনবমীতে মিছিল বা বের করবে, ঠিক সেভাবে তৃণমূল কংগ্রেসও কিন্তু পাল্টা রামনবমীতে মিছিল করবে, যেটা কিন্তু এর আগে সম্প্রতিকালে কিন্তু এটা দেখা যায়নি। এবং এটা বলা যেতে পারে যে রামনবমী উপলক্ষে কিভাবে একদিকে যেরকম তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, তারা পাল্টা দুই রাজনৈতিক বিপক্ষ, তারা কিন্তু ভোটের স্বার্থে, হিন্দু ভোটের স্বার্থে তারা কিন্তু পাল্টা লড়াই নাম।
মানে সবটাই ভোটের দিকে তাকিয়ে, অর্থাৎ যেভাবে রাম মন্দির প্রতিষ্ঠা করলো বিজেপি, যেভাবে হিন্দুত্বের বার্তা দিল গোটা দেশ জুড়ে, এবার কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও রামনবমীতে ছুটি দিয়েছেন। কি বলছেন আসুন তার বক্তব্যটাও একবার শোনাই।
সতেরো তারিখে দাঙ্গা করবে। তোমাদের তো রাম কানে কানে বলে দিয়ে যায়নি তুমি দাঙ্গা করো, কিন্তু এরা দাঙ্গা করবে আর করে এরাই একে ঢুকিয়ে দেবে। কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, নিজের মতো থাকবেন। ওরা একদিন নাচবে, ওদের নাচন কাঁদন আপনারা পরের দিন মিছিল করবেন, শান্তির মিছিল করে বন্ধ করে দেবেন, আর ভোট বাক্সে ওদের ভোটটা যাতে না হয় সেটা দেখবেন। সতেরো তারিখে দাঙ্গা করবে। তোমাদের তো রাম কানে কানে বলে দিয়ে যায়নি তুমি দাঙ্গা করো, কিন্তু এরা দাঙ্গা করবে আর করে এরাই একে ঢুকিয়ে দেবে। কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না, নিজের মতো থাকবেন। ওরা একদিন নাচবে, ওদের নাচন কাঁদন।
তাহলে হলোটা কি? প্রশ্নটা কিন্তু এখানেই উঠে আসছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন তৃণমূল নেতার মুখে এটাও শোনা যাচ্ছে যে রাম শুধুমাত্র যে বিজেপির তেমনটা নয়, রাম আমাদের সবার। এবং একই সঙ্গে এটাও বলছেন যে বিজেপির তরফ থেকে যদি জয় শ্রীরাম বলা হয় তাহলে রাজ্যের অনেক নেতার মুখেই একথা শোনা যাচ্ছে যে তাহলে আমরা বলবো সীতারাম, মানে সীতাকে বাদ দিলে হবে না, সীতাকেও সঙ্গে এনে সীতারাম বলতে হবে। সবই কি শুধু এই লোকসভা ভোটের দিকে তাকিয়ে, নাকি কোথাও একটা এরকম মনে হচ্ছে যে একই সঙ্গে সব ধর্মের সম্প্রীতির বার্তা দিলেই বোধহয় ভোট ব্যাংকটা অটুট থাকে?
একেবারেই তাই।
একই সঙ্গে সব ধর্মকেই তিনি কাছে টানতে চাইছেন। এবং মুখ্যমন্ত্রী ঘুরিয়ে আমরা যদি বলি, মানে বিজেপি যেটা করছে তৃণমূল কংগ্রেস কিন্তু ঘুরিয়ে সেটাই করছে। মানে এখান থেকে স্পষ্ট যে ভোট বড় বালাই। এবং মূলত লোকসভা নির্বাচনটাকে তাকিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যেটা বক্তব্য এবং তৃণমূল কংগ্রেসের সিনিয়র নেতৃত্ব যেটা বলছে, ঠিক পাল্টা বিজেপিও সেটা বলছে। এবং আমরা যেটা দেখলাম আরএসএস অফিসে একটা বৈঠক হলো, দফায় দফায় সেই বৈঠক চললো সারাদিন ধরে, একটা নীল নকশা তৈরি করা হলো যে এবারের যে রামনবমী সেটা কিভাবে উদযাপন করা হবে। এবং আরএসএস অফিস থেকে বার্তা গেল বিজেপি, মানে আরএসএস এবং বিজেপির যৌথ কর্মসূচি তৈরি করা হলো। যদিও আরএসএস বলে থাকে যে আরএসএস একটি আলাদা সংগঠন, আরএসএস সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই, কিন্তু এরকমটাই হুইপ জারি হলো যে এবারে রামনবমীতে বিজেপির সমস্ত নেতাকে একেবারে বড় কর্মসূচিতে অংশ নিতে হবে। আমরা দেখলাম ব্যাক টু ব্যাক কর্মসূচি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি সকালে নন্দীগ্রামের কর্মসূচিতে অংশ নেবেন, দুপুরেতে তিনি হাওড়ার রামনবমীর মিছিলে অংশ নেবেন, আবার বিকেলে বা সন্ধ্যায় তিনি কলকাতায় কর্মসূচি নেবে। একটাই বার্তা যে রামনবমী এবং রামনবমীতে যে হিন্দুরা এই রামনবমীটাকে যেভাবে সমর্থন করে, এই গেরুয়া ধ্বজা বা হিন্দুত্ব যে বার্তা দিয়ে সেই সমস্ত মানুষদের কাছে টানা, এটাই মূল উদ্দেশ্য।
একদমই তাই। এবং এই যে সামনে লোকসভা ভোট, শুধু তাই নয়, ভোট ব্যাংক যেমন অক্ষুণ্ণ রাখা, তেমনি তার পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি, এই সমস্ত বার্তাগুলোই কিন্তু এবার সামনে উঠে আসছে। এবং তার মধ্যেই একদিকে জুন মালিয়া তিনি বলছেন রাম তো বিজেপির একার নয়, রাম আমাদের সবার। বেশ কয়েকজন তৃণমূলের নেতার মুখে এটাও বলতে শোনা যাচ্ছে যে তারা বলছেন যে জয় শ্রীরাম যদি বলা হয় বিজেপির তরফ থেকে তাহলে আমরা সীতারাম বলবো, যে কেন সীতামাকে বাদ দিয়ে শুধু রামের নাম করা হবে সেই প্রশ্নটা অনেকে তুলেছেন। আবার মুখ্যমন্ত্রী তিনি রামনবমীতে ছুটিও দিয়ে দিয়েছেন। সুজয়, যদি আমরা এক বছর আগের এই সময়টার কথা একটুখানি মনে করার চেষ্টা করি যে রামনবমীকে কেন্দ্র অশান্তির সৃষ্টি হয়েছিল এবং তারপরে কি পরিস্থিতি হয়েছিল, রীতিমতো অগ্নিগর্ভ হয়ে উঠেছিল অবস্থা। তো সেই জায়গায় দাঁড়িয়ে এইবার কিন্তু প্রশাসন অত্যন্ত সজাগ যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। একদিকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অন্যদিকে বিজেপি, একটা ঠান্ডা লড়াই কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ, একেবারেই তাই। এবং আমরা যেটা দেখলাম যে আমরা জানি যে ব্যারাকপুরের যে মিছিলটা সেটা সব থেকে বড় মিছিল, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু পাল্টা রামনবমী উদযাপনের পক্ষে ইতিমধ্যে একটা প্রস্তুতি শুরু করে দেওয়া হয়েছে গোপনে। এবং আমরা দেখেছি প্রতিটা জায়গায় ইতিমধ্যে আমরা জানি যে দিলীপ ঘোষ, আমরা দেখেছি গতবারই কিভাবে তিনি লাঠি খেলেছিলেন রামনবমীর দিনে, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় বিজেপি, যেটা নিয়ে খুব বিতর্ক তৈরি হয়েছিল।
এবং সেক্ষেত্রে আমরা দেখলাম বর্ধমান দুর্গাপুরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও পাল্টা কর্মসূচি নেওয়া হচ্ছে। এমনকি ব্লকে ব্লকে তৃণমূল কংগ্রেসের যারা ব্লক স্তরের নেতা আছে, যে হিন্দুদের যে রামনবমীর মিছিল সেখানে অংশগ্রহণ করতে হবে। আমরা জানি যে একাধিক কলকাতা পৌরসভা এবং বিভিন্ন যে সমস্ত পৌরসভাগুলো আছে, কাউন্সিলরদের বার্তা দেওয়া হয়েছে যে রামনবমীর যে শোভাযাত্রাগুলো বিভিন্ন ধর্মীয় সংগঠন বের হয় তার একটা তালিকা তৈরি করুন এবং তাদের সঙ্গে যুক্ত হন। এক্ষেত্রে বিজেপি অনেকটাই এগিয়ে, কারণ এটা বলতেই হবে যে বিজেপি অনেক দিন থেকেই এই সমস্ত শোভাযাত্রার সঙ্গে যুক্ত এবং একাধিক এই সমস্ত শোভাযাত্রার কমিটিতে বিজেপির বেশিরভাগ বিধায়ক, বেশিরভাগ সাংসদ, বিজেপির বেশিরভাগ নেতারা তারা কিন্তু যুক্তই ছিল। এবার সেটা পাল্টা প্রতিযোগিতা দেখা গেল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সেটাই একেবারে হাড্ডাহাড্ডি হলো। কিন্তু এবারের রামনবমী সত্যি এটা নজর রাখতে হবে এবং এটা একটা রেকর্ড সংখ্যক রামনবমী হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কারণ শুরুর আগেই যে আভাসটা পাচ্ছি, একেবারে পাল্টা পাল্টা কর্মসূচি যে হবে, এটা কোনো বলার অপেক্ষা না। তবে এবারে আমি বলবো যে বিজেপিও যেরকমভাবে অনেক আগে থেকে প্রস্তুতি নিয়ে জোর কদমে রামনবমী পালন করার একটা নীল নকশা তৈরি করছে।
সুজয়, তোমার এই কথা সূত্র ধরেই বলবো যে তৃণমূল কংগ্রেসও যদি এবার রামনবমীতে কোনো কর্মসূচি নেয় বা যদি কোনো মিছিল করে, তাহলে কিন্তু সেটাতে অবাক হবার কিছু থাকবে না। কারণ মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনালাম, জুন মালিয়ার বক্তব্য আপনাদের শোনালাম, তিনি তৃণমূল কংগ্রেসের প্রার্থী এবং অত্যন্ত ঘনিষ্ঠ তৃণমূল সুপ্রিমো, তিনি বলছেন রাম কারোর একার নয়। সেরকম কোনো রকম কোনো সংকেত কি পাচ্ছ?
দেখো, এই যে মন্তব্যে মন্তব্যেই কোট আনকোট একটা কিন্তু সংকেত আসছে। এবং দেখো, খড়গপুরে খড়গপুরে কিন্তু দিলীপ ঘোষ তিনি মেদিনীপুরের সাংসদ ছিলেন এবং খড়গপুরে রামনবমী উপলক্ষে একটা শোভাযাত্রা বা খড়গপুরে একাধিক কর্মসূচি বিজেপির পক্ষ থেকে নেওয়া হতো। তার অনেক আগেই জুন মালিয়া এই বক্তব্য দিয়ে একটা বার্তা দিয়ে দিল যে তৃণমূল কংগ্রেসও কিন্তু কোনোভাবে কম নয়। অন্যদিকে বিজেপির পক্ষ থেকে অগ্নিমিত্রা পল পাল তিনি একটা বক্তব্য দিয়েছে বা তিনিও ইতিমধ্যে একটা সাংগঠনিক বৈঠকে তিনি বার্তা দিয়েছে যে এবারে কিন্তু দিলীপ ঘোষ না থাকলেও এবারের খড়গপুর বা মেদিনীপুর শহরের রামনবমীর শোভাযাত্রায় তিনি নেতৃত্ব দেবেন। তার মানে পাল্টা প্রতিযোগিতা দুটো দলের মধ্যে যে শুরু হয়ে গিয়েছে সেটা কিন্তু বলার অভাব।
সেটা বলার অপেক্ষা রাখে না সুজয়। এক্ষেত্রে একটা বিষয় খুব স্পষ্ট যেটা আমার মনে হচ্ছে, সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত সংখ্যালঘু ভোট সেগুলোকে ধরে রাখাটা একটা টার্গেট ছিল, তাহলে কি এবার হিন্দু ভোট ধরে রাখাটাও একটা টার্গেট হয়ে উঠছে তৃণমূল কংগ্রেসের কাছে?
একেবারেই তাই, কারণ তৃণমূল কংগ্রেসের একটা বক্তব্য, যে বক্তব্য থেকে তো সমস্ত বিষয়গুলো আমরা দেখেছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সেখান থেকে স্পষ্ট যে রামনবমী উপলক্ষে তৃণমূল কংগ্রেস সত্যি অনেকটা অনেক বেশি গুরুত্ব দিচ্ছে, যেটা এর আগের কয়েক বছর কিন্তু দেখা যায়নি। তার একটাই কারণ, যেটুকু হিন্দু ভোট তার বাক্সে আছে সেটাকে বজায় রাখা, সেটাকে অটুট রাখা, তার জন্যই তিনি এই বার্তা দিচ্ছেন।
একদিকে জুন মালিয়া, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু সেই বার্তাই দিচ্ছেন। এবং শুরুতে যে কথাটা বলছিলাম আর কি, যে যখন একটা সময় জয় শ্রীরাম বললে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত রেগে যেতেন, ভিক্টোরিয়াতে প্রধানমন্ত্রী উপস্থিত ছিলেন যখন, সেখানকার একটা অনুষ্ঠানে আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে উঠেছিলেন, সেই সময় জয় শ্রী শ্রীরাম স্লোগান দিয়েছিলেন বিজেপির বেশ কয়েকজন কর্মী সমর্থক। সেই সময় কিন্তু মুখ্যমন্ত্রী যথেষ্ট পরিমাণে রেগে গিয়েছিলেন এবং তিনি এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি সেখান থেকে সরে পর্যন্ত গিয়েছিলেন। তারপর রাস্তায় গাড়ি থামাতে দেখা গেছিল তাকে, এবং কি বলেছেন যারা জয় শ্রীরাম বলেছেন তাদেরকে গাড়ি থামিয়ে তারা কি বলেছেন আবার বলুন, এই ধরনের কথাও কিন্তু বলতে শোনা গিয়েছিল। এবার সেই মমতা বন্দ্যোপাধ্যায়ই রাজ্যে কিন্তু রামনবমীর ছুটি ঘোষণা করে দিলেন। তার প্রার্থী জুন মালিয়া তিনি বলছেন যে রাম কারো একার নয়। তাহলে কি এবার বামের ভোট রামে চলে গিয়েছিল যেটা, সেই ভোট কি এবার ঘাসফুল শিবির নিজেদের দিকে টানতে চাইছে, সেই কারণেই কি এই বার্তা, নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখার পাশাপাশি বিশেষত ভোট ব্যাংকের দিকেও নজর দেওয়া হচ্ছে? কারণ সংখ্যালঘু ভোটে কিছুটা বসিয়েছে বিজেপি, অন্যদিকে আইএসএফ এই রাজ্যের ক্ষেত্রে, তাই যাতে হিন্দু ভোটটুকু ধরে রাখা যায় সেই জন্যই কি এই পদক্ষেপ? বিজেপির তরফ থেকে এটাকে কিভাবে দেখা হচ্ছে সুজয়?
দেখো, বিজেপির তরফ থেকে এটা আগেই একটা আভাস পেয়েছিল, সেজন্যই আরএসএস আরএসএস অফিসে দফায় দফায় বৈঠক, সেজন্যই বিশ্ব হিন্দু পরিষদ আরএসএসের যে সমস্ত শাখা সংগঠনগুলো আছে তারা কিন্তু ইতিমধ্যেই কোমর বেঁধে নেমে পড়েছে ময়দানে, কারণ একটা আভাস পেয়েছিল। এই যে মুখ্যমন্ত্রীর যেটা ছুটি ঘোষণা, কিছুক্ষণ আগেই এ রাজ্যের ভিএইচপির নেতা শচীন্দ্রনাথ সিংহ, তার সঙ্গে আমার কথা হচ্ছিল, তিনি একেবারে স্পষ্ট করেছেন যে এটা আমরা বিগত পনেরো থেকে কুড়ি বছর ধরে আমরা একটা চাইছিলাম এটা, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এর এর আগে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্নে চিঠি দিয়ে আমরা আবেদন করেছিলাম রামনবমীর দিনকে একটা ছুটি ঘোষণার, কিন্তু এবারে আমরা তো চিঠি পাঠাইনি, তার আগেই মুখ্যমন্ত্রী রামনবমীর ছুটি ঘোষণা করেছেন। তো তার বক্তব্য এটা তাদের জয় হয়েছে, এবং ভিএইচপি যেটা দাবি করে আসছিল এক্ষেত্রেই স্পষ্ট, মানে এই যে আবাস তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রামনবমী উপলক্ষে যে আভাস দিয়েছে, সেই আভাস পেয়ে আরএসএসের সমস্ত শাখা সংগঠনগুলো তারা কিন্তু অনেক আগেই মানে ময়দানে নেমে পড়েছে। তাদের যেটা বক্তব্য, তারা কিন্তু তৃণমূল কংগ্রেসকে টেক্কা দেবে এবং প্রতি বছর রামনবমী উপলক্ষে বিজেপি যে কর্মসূচি করে বা আরএসএস যে কর্মসূচি করে, এবারে কিন্তু দ্বিগুণ সংখ্যক সেই কর্মসূচি হবে, সেটা তিনি পক্ষ থেকে, বিএইচপির পক্ষ থেকে বলা হচ্ছে।
সেটা হচ্ছে একেবারে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সম্ভাবনাগুলো উঠে আসছে, যেটা কিছুক্ষণ আগে সুজয় তোমার সঙ্গে আলোচনা হচ্ছিল যে তৃণমূলও যদি মিছিল বার করে তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। অন্যদিকে বিজেপি তারা তো রামনবমীর মিছিলের প্রস্তুতিও নিয়ে ফেলেছে। সব মিলিয়ে ভোটের আগে কিন্তু সব দিকে নজর রাখছে রাজনৈতিক দল। আজ ঈদ, ঈদের দিন যেমন সাম্প্রদায়িক সম্প্রীতি রাখার বার্তা সর্বক্ষেত্রে দেওয়া হয়েছে, তেমনি সামনেই রয়েছে পয়লা বৈশাখ, নববর্ষ, তারপরে রয়েছে রামনবমী এবং সব শেষে শুরু হচ্ছে ভোট। মানে সমস্ত অনুষ্ঠানগুলো পেরিয়ে আস্তে আস্তে ভোটের দিকে এবার নির্ঘণ্টটা এগিয়ে যাচ্ছে। তাই এই যে এই একের পর এক অনুষ্ঠান, ঈদ, নববর্ষ, রামনবমী, সবগুলো যেন কোথাও গিয়ে এবার ভোটে বড্ড বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে। কারণ এত কিছু পার হয়ে ভোটে যাওয়া, এটা কিন্তু এবারই হয়তো দেখা যাচ্ছে প্রথম যে লোকসভা ভোটের আগে পরপর সব অনুষ্ঠানগুলো করে গিয়ে তারপরে ভোট। ভোট ব্যাংক বলে কোটানকোট যে শব্দটা রয়েছে, সেই ব্যাংকের ফসল কে কত বেশি ঘরে তুলতে পারে সেটাও যেমন নজর রাখার। তবে সুজয়, শেষমেশ আরেকটা প্রশ্ন তোমার কাছে করব, সংকেত আভাস যাই বলি না কেন, বিজেপি কি তাহলে, বিজেপির মতো তৃণমূল কি তাহলে এবার একটা মিছিল বের করেই ফেলবে?
হ্যাঁ দেখো, যে আভাস দিয়েছে সেখান থেকে স্পষ্ট এবং যে বার্তা আসছে বিভিন্ন জায়গা থেকে সেখান থেকে তারা যে এবারে বিজেপিকে ছাড়বে না সেটা কিন্তু একটা ইঙ্গিত পাওয়া গেছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যে মন্তব্য করেছেন এটা, এবং জুনমালিয়া তিনি যে মন্তব্য করেছে রাম কি কারো একার, তার মানে এটা একটা স্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবারে তারা পাল্টা কর্মসূচি করে হিন্দুদের কাছেও একটা বার্তা দেবে যে তাদের জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি ছুটি দিয়েছে এবং তাদের পাশেও কতটা আছে মমতা বন্দ্যোপাধ্যায়, কতটা দরদি বা মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের জন্য কতটা ভাবছে সেটা কিন্তু একটা বার্তা দেবে। এবং সেটা যে মিছিল হবে, পাল্টা দুই দলের মধ্যে যে একটা আকসাআকসি হবে সেটা বলার কিন্তু অপেক্ষা রাখে।
আমরা দশমীর পরে, দুর্গাপুজোর দশমীর পরে আমরা ভাসানের শোভাযাত্রা দেখেছি। তাহলে যদি রাজ্যের শাসক দল রামনবমীতেও মিছিল বের করে, যদি তবে নতুবা কিন্তু এখনো রয়েছে, এটা নিশ্চিত খবর নয়। জুনমালিয়ার বক্তব্য এবং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের সূত্র ধরে মনে করা হচ্ছে এটা শুধুমাত্র, যদিও এখনো পর্যন্ত স্পষ্ট কোনো খবর নেই, শুধুই মনে করা হচ্ছে, কিন্তু তবে নতুবা এর সঙ্গে রয়েছে। দুর্গাপুজোর সেই দশমীর পর ভাসানের শোভাযাত্রার মতো যদি রামনবমীরও একটা মিছিল এ রাজ্যে দেখা যায়, তাহলে কিন্তু অবাক হবার কিছু থাকবে না। তার কারণ ভোট যে বড় বালাই, আর ভোটের বৈতরণী পেরোতে যে জনতা জনার্দনই শেষ কথা, সেটা কিন্তু রাজনৈতিক নেতারা বিলক্ষণ জানেন। কারণ এই রাম মন্দির প্রতিষ্ঠা করে বিজেপি কিন্তু ইতিমধ্যেই একটা বড় বার্তা দিয়ে দিয়েছেন দেশবাসীকে, এবং এই রাম মন্দিরের হাত ধরে যে বড় একটা ভোট ব্যাংক বিজেপির আসতে চলেছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং নিজেদের মসনদটাও কিন্তু অনেকটা শক্ত করে ফেলেছেন বিজেপি নেতারা, বিশেষত নরেন্দ্র মোদী, তার এই যে প্রয়াস সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এই যে রাম মন্দির ইস্যুটা আমরা যদি দেখি একটু সুজয়, তাহলে সেটা আমরা আমাদের ফিরে যেতে হবে অনেক পেছনে, অনেক পেছনে। লালকৃষ্ণ আডবাণী তিনি রথযাত্রা বের করেছিলেন এবং তখন থেকেই কিন্তু এই রাম মন্দির ইস্যুটা চাগার দিয়ে উঠেছিল, কিন্তু সেটার বর্তমান রূপ আমরা পেতে দেখলাম নরেন্দ্র মোদীর হাত ধরে। এই যে এই সময়টা বিজেপি কিন্তু খুব ভালোভাবে নিজেদেরকে তৈরি করেছে, ভোট ব্যাংক বাড়িয়েছে, জনসমর্থন আদায় করেছে এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে লোকসভা ভোটের কতটা প্রিভিলেজ এই বিষয়টা?
দেখো।
এবং শুধু অযোধ্যায় নিয়ে যা যাওয়া হয়নি, আমার কাছে একেবারে স্পেসিফিক খবর আছে, ইতিমধ্যেই তারা ভিডিও তৈরি করেছে, একটা তথ্যচিত্র তৈরি করেছে এবং সেই তথ্যচিত্রে আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা হচ্ছে, সাধু সন্তরা বলছে যে পাঁচশো বছরের ইতিহাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই রাম মন্দিরটা করেছেন। মানে একেবারে ঠিক ঠিক এই এই রাম মন্দিরকে কেন্দ্র করে কত ঘটনা ঘটেছে এবং লালকৃষ্ণ আডবাণীর আডবাণীর নেতৃত্বে আমরা দেখেছি যে রথযাত্রা, সেই রথযাত্রা বিভিন্ন স্টেটে যাওয়ার পর আটকে দেওয়া হয়েছে, গ্রেপ্তার হয়েছেন, বিভিন্ন ঘটনা আছে। কিন্তু এইটা কিন্তু দেখা গেল দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেই এই রাম মন্দিরের শিলান্যাস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীই করলেন। এবং যেটা তারা তারা বলছে যে এটা একটা সবথেকে বড় সাফল্য। আর আরেকটা কথা বলতেই হয়, এবারে দু হাজার চব্বিশের লোকসভার নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বা বা কেন্দ্রীয় সরকারের পক্ষে ঠিক সেইভাবে বড় কিছু না হলেও বিজেপির পক্ষ থেকে কিন্তু এই রাম মন্দিরটাকে সবথেকে বড় ইস্যু দাবি করা হচ্ছে, যার জন্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে তথ্যচিত্র তৈরি করা হয়েছে এবং সেখানে সাধু সন্তদের মুখ দিয়ে বলানো হচ্ছে, সাধু সন্তরা সেখানে বার্তা দিচ্ছে যে হ্যাঁ, নরেন্দ্র মোদী খুব বড় কাজ করেছে। তার মানে এটা কোনো বলার অপেক্ষা রাখে না। এবং এবারেই কিন্তু দেখা গেল খুব কাকতালীয়ভাবে লোকসভা নির্বাচনের, আমাদের রাজ্যে তো প্রথম দফা নির্বাচনের আগেই, প্রথম দফার নির্বাচন উনিশ তারিখ আর রামনবমী হবে চোদ্দো তারিখ। সুকান্ত মজুমদার তিনি ইতিমধ্যেই বলেছেন, তিনি বার্তা দিয়ে দিয়েছেন, তিনি একেবারে মাথায় গেরুয়া টুপি পরে তিনি একটি শোভাযাত্রা বের করবেন বালুরঘাটে। মূলত চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রামকে নিয়ে একদিকে যেরকম তৃণমূল কংগ্রেসের একটা তৎপরতা দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেস যেরকম রামকে নিয়ে টানাটানি শুরু করেছে, বিজেপি তো আগে থেকেই ছিল, আরও বিজেপি যে এই এই রামটাকে রামকে নিয়ে তারা একটা বিরাট এগিয়ে যাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
অনেক ধন্যবাদ সুজয় তোমাকে। অর্থাৎ এবার কি হতে চলেছে সেদিকে আমাদের নজর তো অবশ্যই থাকবে। এবারের রামনবমী অত্যন্ত তাৎপর্যপূর্ণ, গত বছরের ঘটনা আমরা দেখেছি এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবারের রামনবমী, সামনেই লোকসভা ভোট, সেদিকে আমাদের নজর অবশ্যই থাকবে। এভাবে প্রত্যেকটা আপডেট আমরা পৌঁছে দেবো আপনাদের কাছে। দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।
ঠিক সময় যেন কাটা হয়, আমার অ্যাঙ্কার যেন চুপ করে দাঁড়িয়ে না থাকে।